সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি আমাদের ইউএস এগ্রো ফার্মের ৫ নং যে খামারটি রয়েছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার সেই উধুনিয়া মিনি কক্সবাজার নামে পরিচিত, তার অপোজিটে এই খামারটি রয়েছে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো আমাদের এই খামারটিতে কতদিন বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা রয়েছে এবং আপনারা আমাদের কাছ থেকে কতদিন থেকে কতদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন, ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদের মাঝে আজ আলোচনা করব। দর্শক, আমার পেছনে যে খামারটিকে দেখতে পারছেন, এখানে 6,500 থেকে 7,000 মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা কিন্তু বোর্ডিং চলছে। আপনারা যারা বোর্ডিং এবং ভ্যাকসিন কমপ্লিট মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, তারা কিন্তু খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করে বুকিং করে রাখতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মূল্যে কিন্তু বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও কিন্তু আমাদের অন্য অন্য আরও খামার যে রয়েছে, সেখানে কিন্তু 1 মাস, 1.5 মাস, 2 মাস ও 3 মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা রয়েছে, এই মূল্যে এই বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া উধুনিয়া মিনি কক্সবাজার পর্যটন কেন্দ্রের পাশেই। প্রিয় দর্শক, আপনারা যারা একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান, তারা কিন্তু আমাদের খামারগুলো ভিজিট করে খুব সহজেই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা ভিজিট করতে পারবেন না, তারা কিন্তু ভিডিও কলের হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে ভিডিও কল দিয়ে খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো অবস্থানে যে কোনো প্রান্তে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে।